কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমাকে দেখে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে। সময় থাকতে প্রিয় মানুষটাকে মূল্য দিও, হারিয়ে গেলে কেঁদে লাভ নেই। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুই পাশ থেকে থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয়। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে তাকে গুরুত্ব। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কম হয়ে যায়। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে যে ছেড়ে চলে গেছে, সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। নাম্বার 1, ব্যস্ত মানুষ, আর নাম্বার 2, অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলবে না, আর অহংকারী মানুষরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না। জানেন, কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না। একজন হয়তো অনেক বদলে যায়, আর অন্যদিকে অন্যজনটা সেই বোঝার সম্পর্কটা বয়ে বেড়ায় আজীবন। কাউকে মরার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। গুরুত্বটা তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে। তার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে, তাকে অন্তত বন্ধু বলা যায় না। ধৈর্য মানুষকে উন্নতি করে, রাগ মানুষকে ধ্বংস করে। জীবনে তিনটি কথা সবসময় মনে রাখবেন: যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনো দিন ভুলবে না। যে মানুষটা কোনো স্বার্থ ছাড়াই তোমাকে ভালোবেসেছে, তোমার পাশে এসে দাঁড়িয়েছে, তাকে ভুলো না। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। বোধহয় এক তরফের ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া, এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান, যা কখনো বলবও না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সেই সম্পর্ক ভালোবাসা নয়, প্রয়োজনের ছিল। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিটাকে প্রশ্রয় দেয়। সত্যিকারে ভালোবাসার মানুষটা তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্যটা বোঝে। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। মনে যত আঘাত পাবে, ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। নিজেকে অন্য কারোর সাথে তুলনা করো না, কারণ তুমি আলাদা, তোমার পথও আলাদা। তোমার নীরবতাই হবে একদিন সবচেয়ে বড় উত্তর। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে, একটা লাইক আর একটা কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।